প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই লেকচারে দেখাবো লেকচার ছয় আমাদের ভেক্টরের সমতলীয় ভেক্টর উচ্চতর গণিতের তোমাদের লেকচার ছয়। লেকচার ছয়তে আমরা আজকে আলোচনা করব ভেক্টর নাম্বার তেরো নিয়ে। আমরা আলোচনা করছি গত ক্লাসগুলোতে এগারো হয়ে গেছে, বারো হয়ে গেছে, উদাহরণ কমপ্লিট। আমরা আজকে দেখব তেরো নম্বর, তোমাদের খুবই একটা ইম্পর্টেন্ট ভেক্টর এখানে তেরো এবং চোদ্দো, তারপর এগুলো ইম্পর্টেন্ট খুবই। দেখো এখানে আমরা দেখব ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল এবং তাদের যোগফলের অর্ধেক। ওকে, এটা আমরা এখানে প্রমাণ করব। আবার দেখো ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল ও তাদের যোগফলের অর্ধেক প্রমাণ করব। ঠিক আছে, দেখো তাহলে এখানে কোশ্চেন নাম্বার তেরো, মনে করি এবিসিডি একটি ট্রাপিজিয়াম, এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সমান্তরাল দুই বাহুর দিক দিবা, আর অসমান্তরাল বাহুর কোনো প্রমাণে কোনো কথা নাই, এই জন্য এখানে তোমাদের দিক দেওয়ার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, আচ্ছা অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু, এই যে এ বি একটা অসমান্তরাল বাহু, তার মধ্যবিন্দু দিলাম আমরা ই, এবং সিডি একটা অসমান্তরাল বাহু যার মধ্যবিন্দু দিলাম এফ। কোশ্চেনে বলছে আমাদের যে ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোগ রেখা সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল এবং তার যোগফলের অর্ধেক প্রমাণ করতে হবে। ঠিক আছে, ওকে, তাহলে আমরা এখানে প্রমাণ করি। আগে একটু আমরা মনে করি এখানে লিখি, দেখো মনে করি এবিসিডি একটি ট্রাপিজিয়াম, এবিসিডি ট্রাপিজিয়ামের সমান্তরাল সমান্তরাল বাহু এডি ও বিসি এবং অসমান্তরাল বাহু অসমান্তরাল অসমান্তরাল বাহু AB O CD, AB O CD, CD এর মধ্যবিন্দু ই ও এফ। ঠিক আছে, E comma F, E comma F যোগ করি। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে, দেখো প্রমাণ করতে হবে কি আমাদের, এই যে মধ্যবিন্দু সংযোগ রেখা ইএফ সমান্তরাল সমান্তরাল দুই বাহু এডি সমান্তরাল বিসি, এবং আরও প্রমাণ করতে হবে E F is equal to half সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক, তাহলে এডি প্লাস কি বিসি। এটা আমরা প্রমাণ করব। তোমাদের পরীক্ষার সময় কিন্তু এই প্রমাণটাও লিখিয়ে দেয় মাঝে মাঝে, অর্থাৎ তোমরা প্রমাণটা একটু মুখস্থ রাখবা যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে প্রমাণটা পরীক্ষায় দেখা গেল কোশ্চেনটা না দিয়ে প্রমাণটা লিখে দিল, ঠিক আছে? তাহলে তোমরা পারবা, একটু মুখস্থ রাখবা প্রমাণটাকে। ওকে, প্রমাণে চলে যাই আমরা। আমরা একটা কাগজের চিত্রটা এঁকে নিই, তোমাদের তোমাদের বুঝাইতে একটু সুবিধা হবে। দেখো যদি আমরা এই কাগজটার চিত্রটা এঁকে নিই তোমাদের, তাহলে চিত্রের সাথে সাথে যেতে পারবো, লেখার সাথে সাথে। তাহলে এ বি সি ডি একটি trapezium, A B C D, R এখানে দিক, এখানে দিক দিবা, এটা হচ্ছে মধ্যবিন্দুর সংযোজক রেখা। চিত্রটা এঁকে নিলাম কাগজটায়, যখন লিখবো চিত্রটা দেখা লিখলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, দেখো তাহলে প্রমাণ, প্রমাণ মনে করি মনে করি কোনো ভেক্টর মূলবিন্দুর মূলবিন্দুর সাপেক্ষে এ কমা, এই বিন্দুগুলো A B C D, A comma B comma C comma D এর অবস্থান ভেক্টর অবস্থান ভেক্টর ছোট হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের সি আর ছোট হাতের ডি। অর্থাৎ আমরা এগুলোর মান ধরলাম, এ মানে ছোট হাতের এ, বি মানে ছোট হাতের বি, সি মানে ছোট হাতের সি, আর ডি মানে হচ্ছে এখানে ছোট হাতের ডি, ডি মানে ছোট হাতের ডি। ওকে, তাহলে এরপর আমরা দেখো একটু এখানে আমরা এ বি সি ডি এর মান তো ধরেছি, আমরা ই এফ এর মান তো এখানে পাইনি, তাই তো? তাহলে আমরা এখানে ধরলাম কি, কোনো ভেক্টর মূলবিন্দুর সাপেক্ষে এ বি সি ডি এর মান ধরলাম A B C D, E এর মান পেয়ে নাই পাই না এবং এফ এর মানও এখানে আমরা পাইলাম না। ওকে, আমরা দেখতে পাচ্ছি ই হচ্ছে এ বি এর মধ্যবিন্দু আমরা সরল রেখা করেছিলাম যে কোনো কিছুর মধ্যবিন্দু বের করতে হলে দুই প্রান্তের মান যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যবিন্দুর মান পাই। সেই হিসেবে আমরা এখানে লিখব, দেখো এফ বিন্দুর এফ বিন্দুর অবস্থান ভেক্টর, এফ বিন্দুর অবস্থান ভেক্টর দেখো হাফ এ প্লাস বি। খেয়াল করবা এ এর মান ধরছি আমরা এ আর বি এর মান ধরছি আমরা কি বি। তাহলে এই এ এবং বি যোগ করে দুই দিয়ে ভাগ করলে এ এর মান পাবো। এই দেখো তাই করলাম, এ আর বি যোগ করে দুই দিয়ে ভাগ, সামনে হাফ আগা লিখে দিয়েছি আমরা, ঠিক আছে। এফ এর ক্ষেত্রে সেম বের করবো। দেখো এফ হচ্ছে সিডি এর মধ্যবিন্দু, তাই না? তাহলে লিখবো আমরা এখানে এফ বিন্দুর অবস্থান ভেক্টর এখানে same half into C plus D, কারণ সি এর মান সি ধরছি, ডি এর মান আমরা এখানে ডি ধরে নিচ্ছি অবস্থান ভেক্টর হিসেবে, ঠিক আছে। ওকে, এবার আমরা তৃতীয় তাকাও একটু, এ ডি এর মান বের করব। এ ডি এর মান ধরছি আমরা ছোট হাতের ডি, এটার মান ধরছি আমরা ছোট হাতের C. Okay, A D vector, A D vector is equal to দেখো আমরা এখানে লিখতে পারি A D D minus A, যখন কোনো কিছুর মান বের করবা যেখানে থামবা সেই ভেক্টরের মান বিয়োগ করবা শেষেরটা, প্রথমটা, তাহলে ডি মাইনাস কি লেখা যায় এ। দেখো সেমভাবে যদি আমরা বিসি এর মানটা বের করতে চাই তাহলে B C vector is equal to দেখো সি মাইনাস বি লেখা যায়, সি মাইনাস কি লিখবো আমরা বি। ওকে, এবার দেখো ইএফ এর মান বের করবো আমরা, ইএফ ইএফ এর মান, তাহলে এফ এর মান বের করছিলাম হাফ সি প্লাস ডি, আর ই এর মান বের করছি আমরা হাফ কত এ প্লাস বি, তাহলে ই এফ, এফ এর মান half C plus D minus half E এর মান এ প্লাস বি। দেখো আমরা এখানে বের করে রাখছি, এই যে ই বিন্দুর অবস্থান vector half A plus B, C বিন্দু এফ বিন্দুর অবস্থান vector half C plus D, তাহলে এই যে half C plus D minus half A plus B. Okay, তাহলে আমরা এখান থেকে একটা হাফ কমন নিতে পারি, ওয়ান বাই টু যদি কমন নিই তাহলে দেখো C minus C D minus A minus কি হয় বি। ওকে, তাহলে এরপর দেখো এরপর আমরা লাইনটা আবার একটু এখানে লিখি, যেটা পেয়েছি আমরা ওখানে পেয়েছি আমরা হলো E F is equal to half common নিয়ে কি পেয়েছিলাম যেন আমরা C plus D, C plus D minus A আর পেয়েছি মাইনাস বি। ওকে, তাহলে বা এখানে আমরা এডি এর মান বের করছিলাম আগের পৃষ্ঠায়, দেখো এডি এর মান বের করছিলাম ডি মাইনাস এ, আর বিসি এর মান বের করেছিলাম সি মাইনাস বি। এই দেখো আমরা এখান থেকে মান বের করেছিলাম যে এডি ইকুয়াল টু কি লিখছিলাম বলো তো, এডি ইকুয়াল টু বের করছিলাম ডি মাইনাস এ, আর বিসি ইকুয়াল টু বের করছিলাম সি মাইনাস বি, ওইটা এখানে লিখলাম। ওকে, তাহলে বা E F is equal to half এখানে থাকলো, খেয়াল করো আমাদের প্রমাণে ছিল এডি প্লাস বিসি, তাই না? এইখান তাকাও, এই যে এডির মান কি ডি মাইনাস এ, তাহলে এই যে ডি মাইনাস এ এক জায়গায় লেখো ডি মাইনাস এ যোগ, দেখো বিসি এর মান কি সি মাইনাস বি, এই সি আর এই মাইনাস বি আমরা এক জায়গায় লিখলাম সি মাইনাস বি। ওকে, তাহলে বা E F is equal to half থাকলো, এইখানে দেখো এই ডি মাইনাস এ এর পরিবর্তে কি লিখতে পারি A D plus C minus B এর পরিবর্তে কি লিখতে পারি আমরা বিসি লিখতে পারি। তাহলে বা এখানে মডুলাস চিহ্ন ব্যবহার করব ভেক্টরকে তুলে দেওয়ার জন্য, ভেক্টর চিহ্নকে। তাহলে A D vector plus B C vector, অতএব E F is equal to আমরা লিখতে পারি হাফ এডি প্লাস বিসি লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা দেখো একটা প্রমাণ করছি যে অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোগ রেখা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক। এরপর আমরা সমান্তরাল দেখাবো। সমান্তরাল দেখানোর জন্য লিখবা যে বিসি ও দেখো বিসি এবং এডি, এই দেখো বিসি এডি পরস্পর সমান্তরাল, বিসি ও এডি পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল হওয়ায় সমান্তরাল হওয়ায় B C plus B C plus A D ভেক্টরটিও ভেক্টরটিও বিসি ও এডি এর সমান্তরাল। এর মানে হচ্ছে কি, দেখো এই দুইটা হচ্ছে তোমার সমান্তরাল, তাহলে বিসি প্লাস এডি ও ভেক্টরটিও বিসি এডি এর সমান্তরাল হবে, সমান্তরাল হবে। ওকে, সুতরাং ইএফ ইএফ সমান্তরাল এডি সমান্তরাল বিসি প্রমাণিত। তাহলে আমরা এখানে প্রমাণ করলাম যে E F equal to half A D plus B C এবং ইএফ সমান্তরাল এডি প্লাস এডি সমান্তরাল বিসি, এটাই বলছিল আমাদের। দেখো আর একবার তোমরা এখানে দেখাই সম্পূর্ণটা, তোমরা এখানে তুলে রাখতে পারো। দেখো যদি কারো কোথাও বুঝতে কোনো সমস্যা হয় নিশ্চয়ই কমেন্টে জানাবে, পুরো পরবর্তী আবার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখো আল্লাহ হাফেজ।